নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। জীবনের কোনো এক সময়ে অস্থির মনটা চায় একটু শান্ত প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পেতে। ব্যস্তবহুল জীবনে বছরের কোনো এক অবসর সময়ে ফুসরত পেলেই আমরা বেরিয়ে পড়ি অজানার সন্ধানে। আমিও ঘুরতে ঘুরতে চলে এলাম এমনই এক শান্ত স্নিগ্ধ সবুজে ঘেরা পল্লীর বুকে। চলুন আপনাদের সাথেও পরিচয় করিয়ে দিই। আসুন এখানকারই মানুষদের সাথে কথা বলে এই গ্রাম সম্বন্ধে জানার চেষ্টা করি।
নমস্কার বন্ধুরা,
আমার নাম বিকাশ।
তোমার বাড়ি কি এখানেই ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে বাড়ি।
আচ্ছা, তাহলে একটু কি কথা বলা যায় তোমার সাথে একটু হাঁটতে হাঁটতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছি এই গ্রামটার নাম কি,
এই গ্রামটার নাম হচ্ছে বৈকুণ্ঠপুর।
এটা ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা এটা তো বৈকুণ্ঠপুর, আমাদের ব্লক কুলতলি, এবার পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা গ্রাম। সুন্দর একটা গ্রাম, চারিদিকে দেখতে পাচ্ছেন যে সবুজ পুকুর, খাল, বিল সমস্ত নিয়ে সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, শান্ত পরিবেশ এখানে একটা রয়েছে, খুব ভালো।
আচ্ছা, এই এই ধান চাষের পাশাপাশি পুকুরে মাছ চাষ হয় নাকি?
তার আগে তো আমরা দেখেছি পুকুরে মাছ চাষ বলতে এই সামনে এটা পুকুর, এটা মাঠ, ঠিক আছে।
আচ্ছা,
এই ধান চাষ হয়েছিল এটাতে, কিন্তু মাছ ছেড়েছে, সেই মাছে ধান গাছ সব খেয়ে ফেলেছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং কি হয় যে মাঠের জন্য কি হয়, পুকুরে বেশি করে মাছ ছেড়েছিল তো মাছ যত ঘুরতে পারবে মাছ বড় হয়, সেই জন্য এমন কিছু মাছ ছেড়েছিল যেগুলো সব ধান গাছ খেয়ে নিয়েছে, পুরো ফাঁকা করে দিয়েছে। মনে হচ্ছে পুকুর, কিন্তু পুকুর না, এটা মাঠ।
ও আচ্ছা। আর এমনি এখানকার মানুষের প্রধান জীবিকা কি চাষবাস নাকি অন্য কিছু আছে?
সমস্ত রকমের মিলিয়ে মিশিয়ে আছে। যেমন যদি বলি যে এই এই দিকটাতে যারা থাকে তারা এই চাষবাসের উপরে নির্ভর করে। কিছুজন আছে ভিন রাজ্যে চলে যায়, যেমন কেরালা, গুজরাট, চেন্নাই এইসব জায়গায় যায়। আবার যদি আমরা একটু নদীর সাইডে যাই, নদীর দিকে যাই, সেখানকার বেশিরভাগ মানুষের জীবিকা কিন্তু পুরোটাই নির্ভর করে নদীর ওপরে।
আচ্ছা, মানে নদীর মাছ কাঁকড়া ধরা এইসব।
নদীর ওপরে মাছ কাঁকড়া ধরা, তারপরে সিজনে যেমন হয় আর কি, যেমন আমি যদি চৈত্র বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসের দিকে আসি তখন দেখবো মধু একটা ট্রেন্ড রয়েছে, মধু প্রচুর ভালো খাঁটি মধু এখানে পাওয়া যায়। এখন তো কাঁকড়াও চলছে হচ্ছে, মাছ কাঁকড়া মাছও রয়েছে, হ্যাঁ, এসব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর বাইরে থেকে এমনি লোকজন কি এখানে ঘুরতে টুরতে আসে মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, সে তো আসবেই, এবং সেটা দেখা যাবে শীতকালে সেই দৃশ্যটা চোখে পড়ার মতো। যদি আমরা নদীর ধারে গিয়ে দাঁড়াই বা এই মেন রোডে গিয়ে যদি দাঁড়াই, চোখে পড়ার মতো দৃশ্য। আগে হয়তো এতটা ছিল না, রাস্তাঘাট ভালো হওয়ার পরে প্রচুর পরিমাণে লোকজন আসে, এবং নভেম্বর ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে তো মানে পুরো ভিড় থাকে।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি লোকজন এসে তাহলে এখানে কি করে, মানে কি দেখে, বেসিক্যালি কি পায় এখানে? একটু সুন্দর গ্রামের দৃশ্য তো অবশ্যই আছে, গ্রামের মধ্যে হাঁটতে হাঁটতে মানুষজনের সঙ্গে একটু কথা বলা, এছাড়া আর কি রয়েছে? মানে আশেপাশে কোনো পর্যটন কেন্দ্র বা যেখানে একটু ঘুরতে যাওয়া যায় এরকম কিছু কি আছে?
পর্যটন কেন্দ্র বলতে এই দিকটাতে আসা মানে বেশিরভাগ টার্গেট থাকে নদীতে যাওয়া, জঙ্গলটা ঘোরা।
আচ্ছা, হুম হুম হুম।
তবে পর্যটন বলতে মৈপীঠে,
না, নদীতে যাওয়ার ব্যবস্থাপনাটা কীরকম আছে এটা একটু ছোটো করে বলুন।
হ্যাঁ, নদীতে যাওয়ার ব্যবস্থাপনা বলতে এখানে লঞ্চ পাওয়া যায়, যেরকম ধরনের লঞ্চ নিতে চাইবে,
আচ্ছা, লঞ্চ, বোট।
বোট যেই রকম ধরনের চাইবে আর কি, এবারে পুরো এর ওপরে ডিপেন্ড করবে, মানে খরচের ওপরে, কে কীভাবে খরচ করে বা কে কীভাবে যেতে চাইছে, খাওয়া দাওয়া সমেত কি খাওয়া দাওয়া ছাড়া, পুরোটার উপরে প্যাকেজটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, সেই ব্যবস্থাপনা আছে এখানে, আর থাকার ব্যবস্থাপনাও আছে।
হ্যাঁ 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 আছে। হ্যাঁ, যেখান থেকে নৌকো ছাড়বে সেখান থেকে সেখানে কাছাকাছি দুটো তিনটে রিসোর্ট রয়েছে, হোটেল রয়েছে। তবে হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে যে আমরা যদি একেবারে কলকাতা ফাইভ স্টার হোটেলের মতো ভাবি, সেই রকম পরিষেবাটা হয়তো এখানে পাবো না।
আচ্ছা, হ্যাঁ, হুম, কিন্তু একটা স্ট্যান্ডার্ড রয়েছে।
হ্যাঁ, তো পাওয়া যাবে ভালো, একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড একটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই এই কাকুর সঙ্গে একটু কথা বলি। কাকু একটু দাঁড়ান, আপনার বাড়ি তো কাছেই নাকি, এখানকারই বাসিন্দা তো?
ওই তো ওই তো মাইতি।
আচ্ছা, তা ও আমি বলি, এখানে যারা বসবাস করে, আপনারা যারা দীর্ঘদিন বসবাস করছেন, এখানে আপনার মানে বিখ্যাত উৎসব কি আছে যেটা বাইরে কোথাও হয় না? নদীর উপর নির্ভরশীল সেটাও শুনলাম, চাষবাস করে আপনারা বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করেন।
হ্যাঁ
তো মানে দেখুন, দুর্গাপূজা কালী পূজা সে তো সব জায়গাতেই হয়, আপনার এখানে বিখ্যাত উৎসব কিছু আছে সেরকম?
হ্যাঁ, একমাত্র জঙ্গল পূজা হয়, এছাড়া আর অন্য অন্য কোনো।
জঙ্গল পূজা হয়।
হ্যাঁ,
জঙ্গল পূজাটা কারা করে এটা একটু বলুন।
যারা কাঠ টাট কাটতে যায় জঙ্গলে তারাই করে।
মানে নদীর উপর যারা নির্ভর করে থাকে তারা সবাই মিলে জঙ্গল পূজাটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার।
ওটা কোন সময় হয়? বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতায় প্রচুর লোক আছে।
তার মানে বহু লোকের সমাগম হয়, কলকাতার দিক থেকেও বহু লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে
মানে ওই দিন কি জঙ্গলে কি যাওয়া যায়?
হ্যাঁ, লোকে দেয়, তারা লোকে ফেলে দেয়, লোকে যায়, লোক যায়।
আচ্ছা, মানে জঙ্গলটাকে ওই দিন একটু দেখার সুযোগ আছে বাইরের লোকের সামনে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও বাইরের লোকে দেখতে যায় আর কি, ওই যে ছাড়া কি আছে না।
আচ্ছা, এছাড়া কিছু না? হ্যাঁ, শুধু বাইরে থেকে লোকজন তো আসে আপনার এই জঙ্গল নদী এইগুলো দেখার জন্যেই।
হ্যাঁ, না ওরা অমনি দেখে, এরা কিন্তু ভিতরে গিয়ে দেখে, অনেক লোক যায়।
আচ্ছা, ওই দিনটা একটু ভেতরে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এই ছাড়া যায় না।
এছাড়া অন্য কোনো দিন আপনার পারমিশন দেয় না?
না, পারমিশন দেয় না, থানা পারমিশন দেবে না।
ওই আচ্ছা, ওই দিনটায় আপনার ভেতরে যাওয়ার পারমিশন পাওয়া যায়।
হ্যাঁ,
ঠিক আছে। আর আপনার নামটা কি দাদা?
নিতাই মাইতি।
বাহ, ধন্যবাদ। হ্যাঁ ভাই, যে কথা বলছিলাম, তাহলে বাইরে থেকে লোকজন এলে মোটামুটি একটা থাকা ঘোরার একটা ব্যবস্থাপনার এখানে সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এলেই সব ধরনের মানে বন্দোবস্ত হয়ে যাবে, সে থাকা বলুন, বোটের ব্যাপার বলুন, তারপর তাদের খাওয়া দাওয়া, এটা সেটা সব কিছুই হয়ে যাবে, তাই তো?
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, এবং এরকম সুবিধা আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একজন গাইড ওরা দিয়ে দেয়।
আচ্ছা, গাইড দেয়।
হ্যাঁ, গাইড দেয়, এবং সেখানে কি হয় যে তাকে হয়তো সামান্য একটা পারিশ্রমিক দিতে হয়, এবং খাওয়া দাওয়াটা যেমন আমরা খাওয়া দাওয়া মানে ওরা যেমন খাওয়া দাওয়া করবে।
আচ্ছা, তাহলে দর্শনীয় জায়গা বলতে কিছু আছে?
হুম হুম। দর্শনীয় জায়গা বলতে এই যেটা প্রথমে বলছিলাম যে সুন্দরবনে আসা মানে লোক নদীটাকে বা জঙ্গলটাকে ঘোরার চেষ্টা করে।
হুম।
এবার সেখানে গেলে বনি ক্যাম্প টাওয়ার রয়েছে। হ্যাঁ, একটা টাওয়ার, হ্যাঁ, গভীর জঙ্গলের মাঝে, এবং এখান থেকে যেতে প্রায় বোটে যদি যাই আমরা দু আড়াই ঘন্টা মতো সময় লাগবে।
আচ্ছা, মানে গভীর জঙ্গলের মাঝে টাওয়ার নাকি ওটা? আচ্ছা।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওখানে যে টাওয়ারটা রয়েছে, টাওয়ারে যদি আমরা মানে অবশ্যই যাচ্ছি মানে ওখানটা চাপতে পারবে, টাওয়ারে যদি যেতে পারে তাহলে অনেক দূর পর্যন্ত, প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত জঙ্গলটাকেও দেখতে পাবে এবং সমুদ্র নদীটাকেও দেখতে পাবে, সমস্ত কিছু দারুণভাবে উপভোগ করতে পারবে।
হুম। আচ্ছা।
যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা সুন্দরবনের, খুব ভালো করে কিন্তু তারা ওখান থেকে উপভোগ করতে পারবে।
হুম
আর দর্শনীয় জায়গা বলতে এই নদী ছাড়া যদি ঐতিহাসিক কিছু স্থান আমরা দেখতে চাই, আমরা ইতিহাসে পড়েছি প্রাচীন স্থাপত্য ভাস্কর্যের একটা নিদর্শন কিন্তু আমাদের এই সুন্দরবনে, কিন্তু আমাদের এই গ্রামে নয়, পাশের গ্রামে পাশের অঞ্চলে আমরা যদি চাই, এখান থেকে এখান থেকে ডিস্টেন্স যদি বলি আমি ম্যাক্সিমাম পনেরো কিলোমিটার,
হুম। আচ্ছা, মানে এখান থেকে কতটা ডিস্টেন্স হবে? আচ্ছা, তার মানে বেশি দূরে নয়।
বেশি দূরে নয়।
আচ্ছা।
তো ছোট্ট একটা নদী পেরোতে হয়, দু টাকা কি তিন টাকা ভাড়া নেয়, ওই দু মিনিট তিন মিনিটের ব্যাপার।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, ওই জায়গাটার নাম কি বললেন?
জটা, তো জটার দেউল একটা রয়েছে, যেটা হচ্ছে কি পুরনো মানে প্রাচীন স্থাপত্য ভাস্কর্যের একটা নিদর্শন।
আচ্ছা। আচ্ছা।
সেখানে কিন্তু মহাদেবের একটা মানে অনেকগুলো মূর্তি রয়েছে এবং রেগুলার কিন্তু এখন পুজো হয় ওখানে, এবং প্রচুর মানুষ কিন্তু এই নিদর্শনের দর্শনের জন্য বা এই মানে স্থাপত্যটা দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ প্রতিদিন ভিড় করে।
আচ্ছা। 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 আ- বাইরে থেকে যদি আসে লোকজন তাহলে তারা কি নিয়ে ফিরতে পারে একটু স্মৃতি হিসেবে, যেটা এখানকার জ- এখানকার বিখ্যাত, যেটা অন্য কোথাও অত সহজে পাওয়া যায় না, সেরকম কি কিছু আছে?
হ্যাঁ, তো জিনিস কি রয়েছে যেগুলো খাওয়ার জন্য হতে পারে বা বাড়ির প্রিয়জনদের জন্য নিয়ে যাওয়া হতে পারে, হ্যাঁ, সেই জিনিসগুলোর মধ্যে যদি বলি যে খাঁটি জিনিস যদি আমরা চাই তাহলে সুন্দরবনেই কিন্তু একমাত্র খাঁটি জিনিস আমরা পাবো পুরো।
হ্যাঁ। হুম হুম। প্রাকৃতিক আহ, গাছের থেকে যে ফুল হয় সেই ফুল থেকে সংগ্রহ করে মৌমাছিরা, সেই মধুটা পাওয়া যাবে আপনার এখানে?
একদম একদম একদম, এখানে কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই, সেজন্য হ্যাঁ সেজন্য আমরা ওই মধুটাকে একেবারে খাঁটি মধু বলি।
আচ্ছা, সেটা একটা পাওয়া যেতে পারে। আচ্ছা।
হ্যাঁ, তুলনামূলক হয়তো দামটা একটু বেশি হয় কি বা সমানে সমানে, খুব বেশি বলবো না, সমানে সমানে হয়, এটা একটা।
হুম হুম হুম।
আর কাঁকড়া তো নিয়ে যেতেই পারে, হ্যাঁ কাঁকড়া নিয়ে যেতেই পারে, মাছও আছে, মাছ চিংড়ি অনেকটা সস্তা।
কাঁকড়া। হুম।
আমি বলবো কলকাতা বা বাইরে যারা থাকে তার থেকে অনেকটা সস্তা এখানে জিনিসপত্র।
আচ্ছা, আর আর এই সিজনে আপনার এই শীতকালে ওই খেজুর গুড় ফুড় এরকম কিছু হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও প্রচুর পাওয়া যায়। তবে যে সমস্ত লোকগুলো এই কাজগুলোকে বেশি গুরুত্ব দিত তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি, এখন পাচ্ছি না। পাওয়া যায়, পাওয়া যায়, হয়তো একটু কমে গেছে, কমে গেছে।
আচ্ছা, মানে আগের থেকে পরিমাণটা একটু কমে গেছে বলছেন। হুম।
তারপরে এই যে গাছ কাটার ফলে এই গাছগুলো তো প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে, যে খেজুর গাছ এখন অনেকটা কম দেখতে পাচ্ছি আমরা।
হুম
আগে যে বড় বড় খেজুর গাছগুলো দেখতে পেতাম বা যেভাবে খেজুর গাছ ছিল সেভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হুম
একটা কথাই বলবো যে দেখুন, ঘোরার জায়গা মানে যে শুধু নামকরা কিছু জায়গা যেমন ক্যানিং, গোসাবা, বাসন্তী, পাখিরালা, ঝড়খালি, এই জায়গাগুলো শুধু তা নয়। হ্যাঁ, এই যে আমাদের এই গ্রামটা বা আমাদের এই এলাকাটা হয়তো এতটা পপুলার না হলেও ভিড় কিন্তু বাড়ছে।
আচ্ছা,
হুম, নিঃসন্দেহে ভিড় বাড়ছে। এবং একটু আগে যেটা বললাম যে সেই ভিড় যে বাড়ছে তার প্রমাণটা কিন্তু আমরা যদি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে যদি আমরা দেখি, একটু খেয়াল করি, তাহলে কিন্তু একদম নিঃসন্দেহে বলতে পারি ভিড় বাড়ছে। তবে যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও কিন্তু নিঃসন্দেহে আসতে পারেন, খুব ভালো একটা ভিউজ পাবেন, খুব ভালো কিছু দেখার পাবেন, খুব ভালোভাবে ঘুরতে পারবেন, একেবারে সুরক্ষিতভাবে। হ্যাঁ, তো আসতে পারেন, একদম নিরাপদে থাকতে পারবেন, খুব ভালো ব্যবস্থা এখানে রয়েছে। হ্যাঁ,
ঠিক, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ঘুরতে এলে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সব বিস্তারিত বিষয় নিয়ে পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।